আজকে খালি তেলের পিঠা বানাইতে যেয়ে তো বিশাল এক কাণ্ড ঘটাইলাম। প্রথমে তো ভাবছিলাম যে মোর দাদির নেম নাই গোল গোল পিঠে হইবে, বেবাককে খাইবে আর বাহবা দেবে, কিন্তু ঘটনা ঘটে গেল উল্টো। ডিম চিনি দিয়ে মাখনের নাহান এককালে নরম একটা মিশ্রণ বানাইছি। এবার তেল যে কালে গরম হয়েছে এক চামচ দিয়ে দিলাম, কিন্তু আহা, পিঠা গোল হইবে হে বদলে এক বিচিত্র ধরনের আকার ধারণ করছে। কোনোটা বা বাংলাদেশের ম্যাপ, আবার কোনোটা বা মগো কীর্তন খোলা নদীর চেহারা নাহান দেখায়। হ্যাঁ যাই হোক, মুই কেউরে কিছুই কইলাম না, চুপচাপ বাজতে আসলাম, দেখতে আসলাম কি রকমের হয়। কোনো কোনোটা তেলের মধ্যে ডুব দিয়ে সাঁতার কাটে, আবার কোনো কোনোটা একটার লগে আর একটা মারামারি হয়। ভাজা শেষ হইলে প্লেটে উড়াইয়া খাইতে লইল, কিন্তু বাহ্যিক সৌন্দর্য না থাকিলেও মাশাল্লাহ খাইতে কিন্তু চমৎকার লাগতে আসলে। স্বামী কইল চেহারা সৌন্দর্য না থাকলেও খাইতে তো ভালোই লাগে। মুইও কইলাম দেখতে ভালো না হইলে কি হয়েছে, খাইতে ভালো লাগলেই হইবে।